স্যার, আমি আর আপনার চাকরি করব না, এলেন আপনার চুল, আমার টাকা আমার ফেরত দেন।
আমি তোমাকে টাকা টুকা ফেরত দিতে পারব না, তোমাকে কাজ দিছি, কাজ করতেই হবে।
আরে স্যার, আমি এই কাজ করতে পারব না, চুল গনা কি মানুষের কাজ? আপনি আমার টাকা দেন, আমি টাকা লাগিয়ে দেবো, আর নাহলে আমার অন্য কাজ দেন।
এই যে এইবার তুমি লাইনে আসছো, তোমার কাজ লাগবে, আমি তোমাকে কাজ দেব। এই ধরো, এই যে নাও, এখানে 5টা পলিথিন আছে, প্রত্যেকটা পলিথিনে 5000 করে বালু গুনে গুনে ভরতে হবে।
স্যার, এ বালুগনা কি আমার দ্বারা সম্ভব? বালু গনতে গনতে আমার বুঝে হারিয়ে দেবো স্যার, আমার এই কাম দিয়ে না স্যার, আমি আপনার পায়ে ধরি স্যার, আমার টাকাটা আমার ফেরত দেন স্যার। আপনি আমার এত বড় ক্ষতি করেন না স্যার, আমার টাকাটা আমার ফেরত দেন স্যার।
এই তুমি পাসরো পাসরো পাসরো, তুমি পাসরো পাসরো।
স্যার, আপনি তাহলে আমার টাকাটা দিলেন না, আপনার বিচার আল্লাহ করবো স্যার।
এ হে, কাজটা মনে ভালো হলো না।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
কি স্যার আবার ডাক দিচ্ছেন কে? আবার মারবেন?
শোনো ভাই, তুমি মন খারাপ করো না, তুমি তো পাও নিয়ে জোরাজুরি করতেছিলে, আমি তো পাও ছোটানোর চেষ্টা করছি, ওই টাইমে তুমি পড়ে গেছো, মন খারাপ করো না ভাই। শোনো ভাই, তোমার জন্য ভালো একটি অফার আছে, তুমি একজন করে এখানে ভর্তি করাইবা, একজনের প্রতি তুমি 1000 টাকা করে কমিশন পাবা।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি একজন করে লোক আনতাছি, আর 1000 টাকা করে আমার কমিশন দিবেন, ঠিক আছে তো? আচ্ছা, আমি কালকে থেকে লোক আনতাছি। হন বন্ধু, আমি তো একটা চাকরি করতেছি বুঝছো, বিরাট বিরাট একটা চাকরি, প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকা কামাই আমি, মাস শেষে করলে দেখি কি লাখ লাখ টাকা। আমি চিন্তা করলাম তোরা আমার বন্ধু মানুষ, অন তোকে যদি আমি চাকরিতে না নেই তাহলে হইবো আমি একলা খামু, তোরাও খাবি, অন তোরা সবাই আমার চাকরির লগে জয়েন করবি, কি কস?
কি রে বন্ধু, কি এমন চাকরি যে তুই মাসে মাসে লাখ টাকা ইনকাম করিস?
হ বন্ধু, বলতো কি এমন চাকরি?
বন্ধু, যত টাকা লাগে আমি দিমু, আমার জন্য চাকরিটা ভাও কর।
যাক, তিনটা মুরগি পাইলাম। বন্ধু তোরা কোনো চিন্তা করিস না, আমি চাকরিটা বার করতেছি, আর টাকাটা তোরা রেডি রাখিস, ঠিক আছে? আর কোনো কথা নাই।
যাক বন্ধু, চাকরিটা তো ভালো হইলো, কিন্তু সমস্যা একটা হয়ে গেছে, আমার কাছে তো টাকা নাই। তুই কিছু টাকা আলাদা দে, যেহেতু তুই মাসে লাখ টাকা ইনকাম করিস, আমি যখন মাসে লাখ টাকা ইনকাম করুম তোর টাকা তখন তোকে ফেরত দিয়ে দিম।
আচ্ছা বন্ধু, এত করে বলতেছে যখন তখন তুই দিয়ে দে।
আসলে বন্ধু তোকে তো টাকা দেওয়া যাইতো, অনেক একটা সমস্যা হয়ে গেছে বুঝছো। সমস্যাটা হইতেছে যে আমার টাকা তো ব্যাংকে, ব্যাংকে তো মনে করেন হইলো আজকে কি বার, মনে হয় শনিবার না, আরো সামনে শনিবারে টাকা দিব। আমার ইমার্জেন্সি তোমার লোক লাগবে, ইমার্জেন্সি লোক লাগবে, তো আমার কাছে তত টাকা নাই, যেহেতু 5000 টাকা এটা কোনো বিষয় না আমার কাছে, আমি যে কোনো মুহূর্তে দিয়ে দিতে পারতাম, কিন্তু আমার ব্যাংকে টাকা তো অনেক লেগে আমি দিতে পারতেছি না বন্ধু। তোরা কষ্ট করে দে, পরে আমি লাগলে সমস্যা না, আমি লাগলে স্যার থেকে বলে তোর টাকাটা তোকে ফিরে দিয়ে দিবি।
আচ্ছা বন্ধু, যেহেতু টাকা দিবি না তাহলে সবাই বিড়ি খা, বিড়ি খাই তারপর জায়গা।
আসলে বন্ধু কি কমু, বিড়ি খাওয়ানোর টাকাটাও বেটা আমার কাছে নাই, তো থাকতো আমি তোকে অবশ্যই বিড়িটা খাওয়াইতাম।
এ মাসে লাখ লাখ টাকা ইনকাম করে অথচ বিড়ি খাওয়ার টাকা নাই।
আসলে বন্ধু তোকে খাওয়াইতাম, তোরা চিন্তা করিস না, তোরা কালকে তোকে বিড়ি খাওয়ামু, ঠিক আছে? তোরা টাকাটা রেডি থাকিস, ঠিক আছে? কালকে ওই যে চুলমাইতে অটো স্ট্যান্ড আছে না, ওখানে চলে আইস, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আইয়া থাক তাহলে, কালকা চলে আইস টাকা লইয়া।
ঠিক আছে, টাকা। কি এমন চাকরি করে যে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে?
আচ্ছা ঠিক আছে, আমরা একটা রিস্ক নিই।
খারা, 5,000 টাকাই তো, 5,000 টাকা দেই, যদি চাকরিটা না হয় তাইলে ওর খবর আছে। তাইলে জায়গা, কালকে দেখি কি হয়।
ঠিক আছে
এই নে, তিনজনের 15,000 টাকা আছে।
বন্ধু, আমাকে চাকরি কি এখন কনফার্ম?
আর তোকে চাকরি কনফার্ম, তোরা চিন্তা করিস না, তোরা আমার লগে আয়।
চাকরিটা কিন্তু যদি হয় বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, ওই বই বা এই যে স্যার, এই যে স্যার, এই যে আমার লোক, আপনি বলছেন না ইমপ্লয় এনে দিতে, এই যে আমি ইমপ্লয় আনে দিছি, আর আপনার লগে একটু কথা আছে স্যার। স্যার
কি রে, পিছনে নিয়ে স্যারের আবার কি বুদ্ধি দেয়?
এই যে আপনাদের টাকা, ঠিক আছে? আমার কমিশনটা দিয়ে দেন। এই হলো আমার স্যার, হেল্লা কথাবার্তা বলো, ঠিক আছে? আর স্যার আমি তাহলে আহি, তোমরা হেল্লা কথাবার্তা বলো, কি কি লাগে না কি কি কাজ করবে না করবে সব বুঝে দিব। স্যার একটু বুঝে দিয়ে দিন, হ্যাঁ? আচ্ছা আমি আসি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমার ইনকোয়ারি তো তোমাদের সবকিছু খুললা বলছে না?
হ্যাঁ স্যার, আমার বন্ধু আমাদের সবকিছু বুঝাই দিছে, এখন আমাদের কি কাজ, আমাদের কাজটা বুঝাই দেন।
তোমাদের কাজটা হলো এই গাছের ভিতরে যতগুলো পাতা আছে এই পাতাগুলো হিসাব করে আমার অফিসে সবগুলো বুঝিয়ে দিয়ে আসবা।
স্যার আপনি কি আমার লগে ফাইজলামি করেন? গাছের পাতা কি কোনোদিন গোনা যায়?
কে তোমার বন্ধু না তোমারে সবকিছু বুঝিয়ে দিয়া বলছে?
স্যার আমরা এরকম চাকরি করুম না, আমাকে টাকা আমাকে ফেরত দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে টাকা ফেরত দিয়ে দেন।
না না, এখন তো এই কথা বললে হবে না, আমি তো তোমার টাকা বুঝিয়ে আনিনি, যার কাছে টাকা জমা দিয়েছো ওর লগে কথা বলো যায়।
নাইম, এত বাবা সময় নাই, এ হালা এটা বন্ধ, আমার বন্ধু বন্ধ, এ হালার আগে পিঠে পিঠে লিটে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।